আম পাড়া হচ্ছে গাছ থেকে। এই দেখো কতগুলো আম হয়েছে। এই গাছটা থেকে আমাদের আম পাড়া হচ্ছে। এই দেখো কত পাকা পাকা আম পাড়া হলো। দেখো সারা মাঠে জল আর জল। ওই দিকে আম পাড়ছে দেখো, পড়ে গেল জলটা। এই আমটার নাম জানি না। অনেক আম, অনেক আম ছিল। সারা মাঠে জল আর জল, আর জলগুলো এত গরম। অনেক আম পড়েছে, অনেক আম। সারা মাঠে জল, আর কত আম পড়েছে দেখো। এই গাছটা অনেক পাকা আম, অনেক। আমি ব্যাগগুলো নিয়ে, ব্যাগটা নিয়ে আসবো, এক জায়গায় রাখি।
দেখতে লম্বা একটা লাঠি পাওয়া যাচ্ছে নাকি?
লম্বা লাঠি
মোটামুটি মোটামুটি
মোটামুটি কোথায় পাবো?
ওই সব বাগানের দিকে দেখ,
কোন দিকে যাবো খুঁজতে?
বাগানের দিকে দেখ। আমি গাছে উঠে সব দেখতে পাচ্ছি কোথায় কি আছে।
দাঁড়া, কাদা রে। ইস, কোথায় এখন লাঠি খুঁজবো? লম্বা লাঠি, তো লম্বা লাঠি ওই যে ওইটা পেয়েছি। দেখো পেয়ারা গাছ, আমাদের পেয়ারা সব পড়ে পড়ে নষ্ট। ভাই এটা হবে,
ওই
এই যে
দেখতে পাচ্ছি না।
দাঁড়া, এটা এটা ছাড়া আর পেলাম না। কচু বাগান, বাহ দেখ
ডুমটার মোটা।
মোটা, এখন কোথায় পাবো সরু?
বাড়িতে ফোন করে বলতো মাকে, বলে একটা লাঠি দিয়ে যেতে বলেছে, চটার লাঠি।
না এটা হবে না। নে।
তো আম পড়েছে, আর এখানে শামুক আছে মুখের মধ্যে।
মাকে একটা ফোন করে বল, সরু ছটা লাঠি দিয়ে যেতে বলে দে, বেশি লম্বা না, মোটামুটি লম্বা।
বলছি কি লাঠি আমি নিয়ে আসি গিয়ে,
হ্যাঁ, ফোন করে বল।
দাঁড়া। এই যে লাঠি নিয়ে যাচ্ছি ভাইয়ের জন্য, ভাই বললো লাঠি নিয়ে আসতে বাড়ি দিয়ে, তাই লাঠি নিয়ে যাচ্ছি। আর আবার আবার গরম জলে পা দেবো। পাটা এমনি কাদা কাদা হয়ে গেছে, সারা মাঠে জল দেখতে পাচ্ছ। কি রোদ্দুর রে বাবা, দেখছো? এইখান থেকে যাব, কাদা। দুটো নিয়ে এসে ভাই আম কুড়াচ্ছে ভাই। কলকাতার কি বলবো আর, কলকাতায় থাকি, গ্রামে হাঁটতে পারি না, গ্রামে তো এগুলো সহ্য করতেই হবে। দেখ লাঠি দেখ ভাই, নে। সব আম কুড়িয়েছিস? এখনো এখনো আম রয়েছে।